প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে। দফা এক, দাবি এক।
আমি শুনলাম পাঁচ জায়গায় অভিযান করবে, কেওড়াতলা ঘাটটাও সাথে আছে, আর ওই আপনার ওই ভূতনাথতলাটাও আছে। এই দুটোর সঙ্গে অ্যাড করে টোটাল পাঁচ জায়গায় অভিযান করছে শুভেন্দুবাবুরা। শুভেন্দু অধিকারী উন্মাদ পাগল, সে ক্ষমতালোভী লোক, ক্ষমতা পাওয়ার জন্য কখন কি বলে কখন কি করে কোনো তার জ্ঞান দিক বিদিক জ্ঞান শূন্য লোক। অর্থাৎ সে জানে যে আমার তো পার্টিতে লোক নেই, অর্থাৎ আমি আর ডেকে লোক কোথায় পাবো। যদি কোথাও অন্য কোনো আন্দোলনকারী পাই, যেখানে আন্দোলন হচ্ছে সেখানে আমি একটা ব্যানার ছাপিয়ে নিয়ে বগল করে চলে যাব, গিয়ে ব্যানারটাকে সামনে নিয়ে দাঁড়াবো, দিয়ে বলো এই দেখো সব আমাদের লোক। অর্থাৎ তারা শুধুমাত্র স্ট্যাম্প মারতে ব্যস্ত, তাদের লোক নেই, তারা শুধু ব্যানার ছাপাতে জানে, বগলে করে নিয়ে দৌড়াতে জানে, আর সামনে গিয়ে মেলে ধরে বলবে পিছনে যত লোক আছে সব বিজেপির লোক। কিন্তু দেখা যাবে যে বিজেপির লোক একটাও না, সাধারণ মানুষ। এইভাবে এরা আন্দোলন করছে, এইভাবে আন্দোলন হয় না। আন্দোলন করতে গেলে মানুষের পাশে থাকতে হয়, যেটা মমতা ব্যানার্জি থেকেছে, মমতা ব্যানার্জি আছে, মমতার থেকে আরও শেখা দরকার। আচ্ছা দেখুন, বিষয়টা হচ্ছে যে ওনারা আসলে মানে কেন গতকালকে নবান্ন গেল সেটা মানুষের কাছে ক্লিয়ার নয়, আজকে কেন বন্ধ ডাকলো সেটাও ক্লিয়ার নয়। ওরা বলছে যে এক দফা এক দাবি ওই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। আচ্ছা, পদত্যাগটা কেন করবে? এই যে সমস্যাটা ঘটেছে, যে আরজিকরের ঘটনা, যে ঘটনাটা ঘটেছে অতি খারাপ ঘটনা। এই খারাপ ঘটনাটা শুধু পশ্চিমবাংলাতে ঘটে না, সমগ্র ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে ঘটে, এই রাজ্যেও ঘটেছে। প্রত্যেক দিন গড়ে 90 জনের বেশি মেয়ে ধর্ষণ হয় প্রত্যেক দিন। ক্রাইম রেকর্ড বলছে, ক্রাইম রেকর্ডে বলছে প্রত্যেক দিন গড়ে যে 90 জনের বেশি মেয়ে ভারতবর্ষে ধর্ষণ হয়, সেটা শুধু বাংলায় না, সারা ভারতবর্ষে। সব থেকে নাম্বার 1 ধর্ষণে এগিয়ে কোথায়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আপনার মহারাষ্ট্র, আসাম, প্রত্যেকটা রাজ্য যে নামগুলো বলছি সবগুলো হচ্ছে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজ্য। সেই জায়গায় সব থেকে বেশি ধর্ষণ হয়। তাহলে শুভেন্দুবাবুরা যদি মুখ্যমন্ত্রীর ইস্তফা দিতে বলে আরজিকরের একটা ঘটনাকে কেন্দ্র করে, তাহলে সবার আগে যে যে রাজ্যগুলো নাম্বার 1 নারী ধর্ষণে এগিয়ে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীগুলোকে কেন ধর্ষণের জন্য পদত্যাগ তারা চাইছে না? আমরা তো বলবো প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, কারণ ভারতবর্ষে প্রধানমন্ত্রী ধর্ষণ আটকাতে পারছে না, প্রধানমন্ত্রী ধর্ষণ আটকাতে বা ধর্ষকদের আটকাতে ফেলিওর, তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। তাহলে এখন আমরা যদি বলি পাল্টা, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন এটা নিয়ে যে দিল্লিতে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন হবে, যদি বুকের পাটা থাকে বিজেপির, যদি বুকের পাটা থাকে তাহলে বলুক যে ধর্ষণের সাজা কঠিন সাজা দেওয়ার জন্য বিল ইমিডিয়েট আনা হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে এমন বিল আনা হোক যাতে 60 দিনের মধ্যে ধর্ষণের যে অভিযুক্ত তার বিরুদ্ধে অভিযোগের সমস্ত প্রমাণ করে তাকে 60 দিনের মধ্যে সাজা শোনাতে, এমন বিল আনা হোক। এবং সেইভাবে সবাই, সমস্ত রাজনৈতিক দল, শুধু তৃণমূল বলে না, তৃণমূল, বিজেপি, কংগ্রেস সবাই একত্রিত হয়ে এটাকে সমর্থক করুক, তাহলে জানবো তারা ধর্ষণের বিরুদ্ধে আওয়াজ তুলছে। 2-3 মাস আগে উত্তরপ্রদেশের একজন এমএলএ যার ধর্ষণের দায়ে 20 বছরের সাজা হয়েছে। এই বাংলাতে বিভিন্ন জেলার মহিলা নেতৃত্বে যারা রয়েছে তারা অভিযোগ করছে যে আমাদেরকে ওপর নেতৃত্ব আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের সাথে অন্য কিছু ইঙ্গিত দেয় এবং আমাদের সাথে শারীরিক সম্পর্ক করে, না হলে বিভিন্ন পদ দেবে না এবং সেই পদের প্রলোভন দেখে বিভিন্নভাবে ধর্ষণ করে এবং তারপরে সেই নেতৃত্বের জুতোর মালা পরাতে দেখা যাচ্ছে রাজ্য নেতৃত্বকে। শুধু তাই নয়, এই যে দলটা, সেই দলটা হলো ধর্ষক বাহিনী দল। এই ধর্ষণ বাহিনীর দল, এই দলের মধ্যে ম্যাক্সিমাম লোকই সব করাপ্টেড, ম্যাক্সিমাম লোকই ধর্ষণকারী। অর্থাৎ এই দলে যারা যুক্ত হবে, যারা ধর্ষণ করবে, যে ছেলেটি ধর্ষণের জন্য আজ গতকালকে ডেকেছিল সেই ছেলেটা, ওই শুভঙ্কর নাম, ওই ছেলেটির বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ রয়েছে, খুনের অভিযোগ রয়েছে। অর্থাৎ যারা ধর্ষণে অভিযুক্ত তারা বলছে ধর্ষণের বিচার চাই। এটা কোন দেশে আমরা বাস করছি আর কাদের পাল্লায় আমরা পড়েছি? হ্যাঁ, ধর্ষকরা এই জন্য ধর্ষণের বিচার চাইছে, তাদের ভাবমূর্তিটা যাতে পরিষ্কার হয়, তাদের দিকে যাতে আঙুল না তোলে।